নমস্কার, দেখছেন KHABOR BANGLA। সরাসরি তিনটার খবর নিয়ে চলে এসেছি আমি দীপশিখা। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। এবার ছ মাস অন্তঃসত্ত্বা পাকিস্তান বন্দি বিএসএফ এর স্ত্রী তার স্বামীর খোঁজে পাঠানকোট গেলেন। কলকাতা এয়ারপোর্ট থেকে বিমানে স্বামীর কর্মস্থল পাঞ্জাবের পাঠানকোট গেলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাহের স্ত্রী। পাকিস্তান রেঞ্জার্সদের হাতে অপহরণ হওয়া বা ভারতীয় জওয়ান পূর্ণম কুমার সাহের কোনো খোঁজ রবিবারেও পাওয়া যায়নি। সোমবার বিএসএফ জওয়ানের স্ত্রী রজনী তার ছেলে, দুই বোন এবং খুড়তুতো ভাইকে নিয়ে পাঠানকোটের উদ্দেশ্যে রওনা বেরোন।
পাকিস্তান রেঞ্জার্সের হাতে বন্দি বিএসএফ জওয়ান পূর্ণ কুমার সাউয়ের স্ত্রী স্বামীর খোঁজে পাঠানকোট গেলেন সোমবার। কলকাতা বিমানবন্দর থেকে বিমানে স্বামীর কর্মস্থল পাঞ্জাবের পাঠানকোটে গেলেন তিনি। পাক রেঞ্জার্সদের হাতে অপহরণ হওয়া ভারতীয় জওয়ানের কোনো খোঁজ রবিবারও পায়নি রিষড়ার এই পরিবার। তবে বিএসএফ এর একটি দল এদিন রিষড়ায় পূর্ণমের বাড়িতে আসায় তারা কিছুটা ভরসা পেয়েছেন বলেই জানান। ওই পরিবার সূত্রে জানা গিয়েছে, রজনী ছ মাসের অন্তঃসত্ত্বা। শারীরিক ধকল যথাসম্ভব এড়াতেই ট্রেনের বদলে বিমানে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথমে রবিবার সন্ধ্যায় ট্রেনে যাবেন বলেই ঠিক ছিল, কিন্তু পরবর্তীতে সিদ্ধান্ত বদলে সোমবার রজনীর সঙ্গে আট বছরের ছেলে, দুই বোন এবং খুড়তুতো ভাই একসাথেই রওনা দেন পাঠানকোটের উদ্দেশ্যে। কলকাতা থেকে দুপুর একটা বেজে পঁচিশ মিনিটে বিমানে প্রথমে চণ্ডীগড় যাবেন তারা, সেখান থেকে গাড়িতে পাঠানকোট। রজনী জানিয়েছিলেন, রবিবারই পাঠানকোটে যদি কোনো সহযোগিতা না পাই তাহলে দিল্লিতে প্রধানমন্ত্রীর দপ্তরে যাব। এদিনও পূর্ণমের বাড়িতে যান ভাটপাড়ার বিধায়ক পবন সিং। কথা বললেন তার বাবার সাথে। যান পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ ও কল্যাণী বিধায়ক অম্বিকা রায়। পাঞ্জাবে যাওয়ার বিমানের টিকিটের ব্যাপারে তিনি তদারকি করে। যদিও এদিন বিমানবন্দরে পৌঁছে কোনো মন্তব্য করতে চায়নি জওয়ানের স্ত্রী।
আমি ওইখানে ডিপার্টমেন্টালে যাচ্ছি, ওনাদের সিও স্যার সাথে কথা বলবো। যদি সিএ স্যার সাথে যদি আমি কোনো রেসপন্স না পাই তাহলে আমি দিল্লি দরওয়াজা খটখটাবো। হ্যাঁ, ওনারা শুধু এটাই বলছেন কাজ চলছে, টেনশন নিই না। আমার বর ছ দিন থেকে আমাদের ইন্ডিয়াতে নেই, একটা দুশ্মনের এরিয়াতেই আছে ও। আমি কি করে চিন্তা না করি? ওনারা শুধু একটাই কথা বলছেন, चिंता मत कीजिए, चिंता मत। कैसे ठीक है, मानते हैं पूरा देश मेरे पति के लिए लड़ रहा है, सब कोई लड़ रहा है, लेकिन मुझे क्या रिजल्ट मिल रहा है आप लोग ये तो बताइएगा मुझे। कोई हमको कोई रिस्पांस नहीं दे रहा, जिसके लिए मेरा प्रेगनेंसी अवस्था में मुझे इस कंडीशन में मुझे यहाँ से निकलना पड़ रहा है कि क्या हो रहा है वहाँ पे, क्या कार्रवाई चल रही है।
पाकिस्तान ने पकड़ पकड़ रखा है, आज पाँच छः दिन कुछ पता नहीं चल पा रहा है। कल मीटिंग पे मीटिंग आश्वासन दिया जा रहा है।
और मेरा भाई जितना से जल्द हो जल्द हो घर चलाए, यही बड़ी खुशी है। मेरा ही भाई नहीं, एक सौ चालीस करोड़ आबादी का भाई है, एक देश का।
পুনম পুনমের দ্রুত আমরা চাই বাড়ি ফিরুক, বাড়িতে আসুক। সে তো আর সে নিজের ডিউটি করতে গেছিল, একজন বিএসএফ জওয়ান হিসাবে পাকিস্তান বর্ডারে তার ডিউটি ছিল, তাকে কিডন্যাপ করা হয়েছে। আমরা চাইছি সে দ্রুত বাড়ি আসুক এবং আমরা সবাই ফ্যামিলির পাশে আছি। একশো চল্লিশ কোটি মানুষ আছে, আমাদের সারা বাংলার মানুষ আছে, এই দেশের মানুষ আছে।
সমস্ত দল ওনাদের সাথে আছে, পরিবারের সাথে আছে, এলওপিও চেষ্টা করছেন। আমার মনে হয় এই মুহূর্তে যাওয়ার সেরকম কোনো দরকার ছিল, কিন্তু তা সত্ত্বেও যেহেতু ওনারা যাচ্ছেন, ওনার পরিবারের পক্ষ থেকে আমাদের হেল্প চাওয়া হয়েছিল, বলা হয়েছিল যে এরা প্রথমবার ফ্লাইটে যাবে এবং যদি আপনারা কেউ যেতে পারে, তো সেই হিসেবে দলের পক্ষ থেকে আমাদের রেজিস্ট্রার যিনি কাউন্সিলর মনোজ সিং এবং ঘটনাচক্রে মনোজ সিংয়ের বাড়ি ওনাদের যে গ্রামের বাড়ি মানে বিহারের কাছাকাছি দু কিলোমিটারের মধ্যে, সেই মতো সে পূর্ণম সাহেবের বাবার রিকোয়েস্ট করেছিল এবং সেই মতো আমরা পাঠাচ্ছি এবং চণ্ডীগড়েও আমাদের যারা আছেন তাদেরকে আমরা ইনফর্ম করেছি।
দুর্গাপুরের আইকিউ সিটি হাসপাতালে চিকিৎসার গাফিলতির অভিযোগ উঠে আসছে। চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ। হাসপাতালের মূল গেটের সামনে সুবিচারের দাবিতে বসে পড়ল রোগীর আত্মীয়রা। অভিযোগ, রাতের বেলায় রোগীকে ভর্তি করা হলেও চিকিৎসা হয়নি এবং আজ সকালে পরিবারের লোকজনকে জানানো হয় পেশেন্ট মারা গেছেন। তারপরে উত্তপ্ত হয়ে ওঠে হাসপাতাল চত্বর এবং ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়।
চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ দুর্গাপুরের শোভাপুরে বেসরকারি হাসপাতালে। মৃত যুবকের নাম নিরঞ্জন দেউসী, বয়স বত্রিশ বছর, কাঁকসার গাংবিল গ্রামে বাড়ি। দুর্গাপুরের অঙ্গদপুরের একটি বেসরকারি কারখানায় ঠিকা কাজ করতেন। কর্মরত অবস্থায় শরীর অসুস্থ হয়, বুকে ব্যথা। তারপরে ইএসআই হাসপাতালে ভর্তি করা হলে সেখান থেকে রেফার করা হয় আইকিউ সিটি। বেসরকারি হাসপাতালে মূল গেটের সামনে বসে পড়ল মৃতের আত্মীয় পরিজনরা। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ। চিকিৎসায় গাফিলতির অভিযোগে রোগী মৃত্যুর অভিযোগ দুর্গাপুরের শোভাপুরের বেসরকারি হাসপাতাল। হাসপাতালের মূল গেটের সামনে সুবিচারের দাবিতে বসে পড়ল রোগীর পরিবার। রাতে নিরঞ্জন দেওয়াসী নামে বছর বত্রিশের এক যুবককে বুকে ব্যথা নিয়ে ভর্তি করা হয় রোগীকে। অভিযোগ, রাতের বেলায় ভর্তি করা হলেও চিকিৎসা হয়নি তার। শেষে আজ সকালে পরিবারের লোকজনকে জানিয়ে দেওয়া হয় নিরঞ্জয় দেওয়াসী মারা গেলে এরপর উত্তপ্ত হয়ে ওঠে হাসপাতাল চত্বর। মূল গেটের সামনে কর্তৃপক্ষের সাথে শুরু হয় বচসা।
বুকে ব্যথা হয়েছিল, বুকে ব্যথা হয়েছিল, তার জন্য ইএসআই ভর্তি করেছিল। ইএসআই থেকে এখানে ট্রান্সফার করেছিল। ট্রান্সফার করার পর ওরা বলছে এই এক ঘন্টা পর ডাক্তার আসবে, আধা ঘন্টা পর ডাক্তার আসবে, কিন্তু রাত থেকে কোনো ডাক্তারবাবু আসেনি।
সারা রাত্রে কোনো ডাক্তারবাবু আসেনি। ওর দাদা ওর বাবা ছিল, হয় বাইরে থেকে ওনার দশ সেকেন্ডের মধ্যে দেখতে দিয়েছে। দেখো পেশেন্ট, ওর বাবা ওর দাদা দেখছে যে পেশেন্টটা ছটপট ছটপট করছে, তবুও কোনো ডাক্তার ডাক্তার এসে চিকিৎসা করেনি।
দাদা, ছেলেটি কালকে অঙ্গদপুরে একটা কারখানায় কাজ করে। ওই কারখানাতে আপনার ওর পেটে যন্ত্রণা হয়, নিয়ে কারখানা রেফার করে ইএসআই হসপিটালে। ইএসআই থেকে এই হসপিটালে রেফার করে রাত্রিবেলা। রাত্রিবেলা থেকে ছেলেটা পড়ে থাকে এখানে, কোনো চিকিৎসা হয়নি, কোনো চিকিৎসা হয়নি। বাড়ির লোক ওর বাবা দাদা যখন দেখতে যায়, ও ওনাদিকে দেখতে দেওয়া হয়নি, খালি বলেছে ডাক্তার আসছে, ডাক্তার এসে যাবে, এই বলে বলে সারা রাত পার করার পরে আপনার সকালে বলছে আপনার পেশেন্ট ডেড।
দুর্গাপুর সহ পার্শ্ববর্তী অঞ্চল বাঁকুড়ায় এবং পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকা থেকে কম্পিউটার, ল্যাপটপ ও দামি মোবাইল চুরির অভিযোগ জমা পড়েছিল কোক ওভেন থানায়। তারপরে অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ প্রশাসন এবং তারপর দুর্গাপুরের লিলুয়া বাঁধ থেকে তিনজন ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ।
দীর্ঘ কয়েক মাস ধরেই দুর্গাপুর সহ পার্শ্ববর্তী অঞ্চল বাঁকুড়া, বিষ্ণুপুর, পূর্ব বর্ধমান শহরের বিভিন্ন এলাকা থেকে কম্পিউটার, ল্যাপটপ, দামি মোবাইল চুরির অভিযোগ একাধিক জমা পড়েছিল কোকোবেন থানায়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ প্রশাসন। তদন্তে নেমে দুর্গাপুরের লিলুয়া বাট থেকে তিনজন ব্যক্তিকে রবিবার রাতে পাকড়াও করে কোকোবেন থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতেরা চেন্নাই থেকে দুর্গাপুরে এসে তাদের এই ল্যাপটপ ও দামি মোবাইল চুরির ঘটনা ঘটাতো। পরবর্তীতে চেন্নাই ফিরে সেখানে থেকে মোবাইল ও ল্যাপটপ গুলো বিক্রি করে আবারও ফিরে আসতো শহর দুর্গাপুরে। এমনটাই খবর ছিল পুলিশের কাছে। আর সেই খবরের ভিত্তিতেই ধৃতদের আস্তানায় গিয়ে হাজির হয় পুলিশ। অবশেষে রবিবার রাতে গ্রেফতার করা হয়েছে তিন দুষ্কৃতীকে। সেখান থেকে তিনটি ল্যাপটপ, চৌত্রিশটি মোবাইল উদ্ধার করেছে পুলিশ। তাদের সঙ্গে আর কারা যুক্ত আছে তা জানতে সোমবার তিন দুষ্কৃতীকে দশ দিনের পুলিশ রিমান্ডে চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়।
এবার এলাকা দখলকে কেন্দ্র করে গুলি চালানোর অভিযোগ, এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জগদ্দল সার্কাস মোড়ে স্থানীয় তৃণমূল কর্মী অনুরাগ প্রসাদের সাথে সামান্য বচসাকে কেন্দ্র করে অপর তৃণমূল কর্মী মুন্না পাসওয়ান গুলি চালায়। প্রকাশ্য দিবালোকে গুলি চালাতে আতঙ্কিত এলাকাবাসীরা। জানা গিয়েছে, এখনো পর্যন্ত পুলিশ অভিযুক্ত মুন্না পাসওয়ানকে গ্রেপ্তার করতে পারেনি।
জগদ্দলের শুট আউট, অল্পের জন্য বাঁচল তৃণমূল কর্মী। ফের জগদ্দলের সার্কাস মোড়ে এলাকা দখলকে কেন্দ্র করে গুলি চালানোর অভিযোগ ঘিরে চাঞ্চল্য। স্থানীয় তৃণমূল কর্মী অনুরাগ প্রসাদের সাথে সামান্য বচসাকে কেন্দ্র করে অপর তৃণমূল কর্মী মুন্না পাসওয়ান গুলি চালায়। অল্পের জন্য রেহাই পায় অনুরাগ প্রসাদ ওরফে ছোট্টু। জগদ্দল থানার পুলিশ অনুরাগকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, যদিও পুলিশ গুলি চালানোর ঘটনা অস্বীকার করেছে। তবে আতঙ্কিত এলাকাবাসী, প্রকাশ্যে দিবালকে এরকম গুলির ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। পুলিশ এখনো অভিযুক্ত মুন্না পাসওয়ানকে গ্রেফতার করতে পারেনি।
কোন দল করে হয়তো আমি জানি না।
আমি করি তৃণমূল, আমি আছি তৃণমূল লোক।
তোমার ছেলে?
আমার ছেলে আছে।
কে তোমার ছেলে?
আমার সঙ্গে থাকে।
কে?
তোমার নাম কি?
আমার নাম এমডি ইকবাল।
আর যে তোমার যারা মেরেছে যে, মুন্না আছে।
ওর নাম মুন্না আছে। কেন মারবে আমার ছেলেকে?
আসলাম কালকে কি বাতাবাতি হলো জন্য মানে, আর তারপরে সকালে বসেছিল এদিকে, ডাংটা দিয়ে মেরেছে, মেরে আর গলি ফায়ারিং করে দিয়েছে। ওই আছে পাসওয়ান, ই নাম এই কার নাম মুন্না পাসওয়ান।
দখল করবে, কে জমির ভাড়া তুলবে, কে ঘরের ভাড়া ইলিগাল ভাড়া তুলবে, এইটা নিয়ে ওখানে রোজ ওখানে ড্রাগস বিক্রি হয়, ওখানে হুক লাইন চলে, ওখানে ইলিগাল সব রকম কাজ পুলিশের তত্ত্বাবধানে হচ্ছে। পুলিশ চুপ করে ওখানে তামাশা দেখছে। পুলিশের হাল হয়ে গেছে, কে দুজন মধ্যে যুদ্ধ হবে, একজন মরলে পরে একটা স্টেটমেন্ট দিয়ে দেবে, এটা ইনার ক্লাস আছে, আনালে বলবে এটা বিজেপি করিয়েছে।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি মানুষ আমাদের সঙ্গে আছেন, আমরা এই ঘটনা সম্পর্কে আরো বিস্তারিত জেনে নেব মানুষের কাছ থেকে। মানুষ মানুষ এবারে আহ এলাকা দখলকে কেন্দ্র করে গুলি চালানোর অভিযোগ উঠে আসছে, কি ঘটেছিল ঠিক ঘটনাটি একটু বিস্তারিত জানাও।
দেখো, এলাকা দখলকে কেন্দ্র করে কিন্তু জগদ্দল অঞ্চলে তৃণমূল দুই তৃণমূল কর্মীর মধ্যে কিন্তু গন্ডগোল লাগে গন্ডগোল লাগে এবং প্রকাশ্য দিবালোকে এই দিনের আলোর মধ্যে এই সকাল এই এই যে গুলি চালনা, সেটা কিন্তু এলাকার যে মানুষ, এলাকার মানুষ কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছে। আহ ঘটনাস্থলে জগদ্দল থানার পুলিশ এসেছেন, তারা কিন্তু টোটালটাই জিজ্ঞাসাবাদ করছে। কিন্তু যদিও গুলি চালনার ব্যাপার পুলিশ কিন্তু অস্বীকার করেছে, কিন্তু স্থানীয় লোকের যে বক্তব্য, তারা কিন্তু বলছে যে এই সামান্য কথা কাটাকাটি এবং তার থেকে এটা সামান্য কথা কাটাকাটি না অন্যরকম তাদের ব্যবসায়িক সংক্রান্ত গল্প কি অন্য কিছু, সেটা কিন্তু সেটা কিন্তু পুলিশ সেইভাবে টোটালটাই কিন্তু তদন্ত করে দেখছে। কিন্তু মোদ্দা কথা হলো যে যে এই যে একদম দিনে দুপুরে প্রকাশ্যে দিবালোকে গুলি, এটাই কিন্তু একটা ভাবার বিষয় এবং এলাকাবাসী এবং যারা প্রতিবেশী আছে তারা কিন্তু আতঙ্কের মধ্যে দিন গুনছে।
মানুষ, এই ঘটনা সম্পর্কে পুলিশ কি জানাচ্ছে? জানতে পারা যাচ্ছে যে পুলিশ কিন্তু এখনো পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি, এই নিয়ে কি বলবে?
দেখো, পুলিশ পুলিশ কিন্তু যেটা আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি, পুলিশ কিন্তু বলেছে কিন্তু যে গুলি চলেনি, কিন্তু এলাকাবাসী যেটা বলছে তারা কিন্তু তারা কিন্তু বলছে যে গুলি চলেছে এবং দুই তৃণমূল কর্মীর মধ্যে যে গুলি সেটা কিন্তু পুলিশ স্বীকার করেছে। তবে যে অভিযুক্ত খোঁজ খোঁজ চালাচ্ছে যে যে পুলিশ এবং হয়তো এর মধ্যে হয়তো তাদের ধরা পড়বে, এটাই জানাচ্ছে।
ধন্যবাদ মানুষ। ফিরে আসবো আরো খবর নিয়ে, তবে তার আগে নিয়ে নিব একটা ছোট্ট বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো আরো বিস্তারিত খবরগুলির দিকে। নদিয়ার শান্তিপুরের ঐতিহ্যবাহী তাঁত শিল্প আজ বিলুপ্তের পথে। একসময় গোটা শান্তিপুর শহর জুড়ে তাঁতের খটখটানি শব্দে দিন শুরু করত। আজ শেষ স্মৃতি প্রায় ইতিহাস। তবুও এই শিল্পের গৌরবকে আবার নতুন করে তুলে ধরতে চলেছে শান্তিপুরেরই এক শিল্পী।
নদিয়া শান্তিপুরের ঐতিহ্যবাহী হস্তচালিত তাঁত শিল্প আজ বিলুপ্তির পথে। একসময় গোটা শান্তিপুর শহর জুড়ে তাঁতের খটখটানির শব্দে দিন শুরু হতো, রাত গভীর হতো। আজ সেই স্মৃতি প্রায় ইতিহাস। তবু এই শিল্পের গৌরবকে আবার নতুন করে তুলে ধরতে চলেছে শান্তিপুরেরই এক শিল্পী। এই শিল্পী শান্তিপুর শহরে কুড়ি নম্বর ওয়ার্ডের আবু সালাম শেখ। তার নিখুঁত দক্ষতায় তৈরি করেছেন একটি অতি ক্ষুদ্রতম হস্তচালিত তাঁত, যার উচ্চতা মাত্র সাড়ে তিন ফুট এবং চওড়া দু ফুট। সম্পূর্ণ হাতে তৈরি। কাঠের গঠন এবং তাঁতের খোপ, নকশা সবই সুদক্ষ কারিগরি নিদর্শন। এই তাঁতটি খুব শিগগিরই পাড়ি দেবে দিল্লির এক বিশেষ মিউজিয়ামে স্থাপিত হওয়ার জন্য। আবু সালাম জানান, কলকাতার এক প্রবাসীর অনুরোধে মাত্র দশ দিনের অক্লান্ত পরিশ্রমে তিনি তৈরি করেন এই তাঁত। তিনি আরো বলেন, এটি শুধু একটা কাজ নয়, আমার শিকড়, আমার পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা।
এই তাঁত মিউজিয়ামে গেলে গোটা দেশের মানুষ শান্তিপুরের ঐতিহ্যকে চিনবে, জানবে। বিশেষজ্ঞদের মতে এই ক্ষুদ্র তাঁত ভবিষ্যতে শুধু শান্তিপুর নয়, সমগ্র বাংলার হারিয়ে যাওয়া হস্তচালিত তাঁত শিল্পের ইতিহাসের অন্যতম দৃষ্টান্ত হয়ে উঠবে।
যে আমরা এই যে চলে যাচ্ছে যে ধ্বংসের মধ্যে, তাহলে আমরাও ওর মধ্যে যুক্ত ছিলাম, আমরা সুতো নাতা পাকাতাম মেশিনে, সেই দিক থেকে দেখা যাচ্ছে আমরা কাজ হারা হয়ে যাচ্ছে,
আচ্ছা।
কাজ হারিয়ে ফেলছি। কিন্তু সেই দিক থেকে যদি আবার ফুটে ওঠে, আমরা চাই আবার শান্তিপুরের তাঁতের শাড়ি আবার ফুটে উঠুক।
এখন দিল্লি মিউজিয়ামে যাবে আমরা জানি, তো সম্ভবত যিনি অর্ডার দিয়েছে তিনার বাড়ি কলকাতায়, আর যিনি সাথে করে নিয়ে এসেছেন তার বাড়ি আমাদের শান্তিপুরে।
হুম।
তো আমাদের যখন অর্ডার দিয়েছিলেন তিনি বলেছেন যে এটা মিউজিয়ামে আমাদের রাখা হওয়ার জন্য শান্তিপুরের তাঁত।
আচ্ছা, এর উচ্চতা কতটা?
এর উচ্চতা সাড়ে তিন ফুট বাই দু ফুট, চওড়া দু ফুট।
আচ্ছা, যেসব তাঁতে শাড়ি তৈরি হয় সেগুলোর দৈর্ঘ্য কত থাকে?
সম্পূর্ণ নিখুঁতভাবে এটা তৈরি করা হয়েছে। যেভাবে শান্তিপুরের তাঁতে কাপড় তৈরি হয় এটাও সেই সেভাবেই তৈরি হচ্ছে।
অর্ডারটা মানে কলকাতার এক লোক এসে মানে দেখে আমাকে মানে বায়না দিয়েছিল, মানে এই করতে পারবেন কিনা।
হুম।
আমি বলেছিলাম হ্যাঁ করব। মানে তার থেকে খুবই সৌন্দর্য হয়েছে, ও যে ছেলে চিন্তাধারা করেছিল তার থেকেও সৌন্দর্য জিনিসটা হয়েছে।
হুম। কি কি ফুটিয়ে তুলেছেন এর মধ্যে?
এতে মানে কাঠের জ্যাকেট তৈরি করা হয়েছে, লোহার জ্যাকেট তৈরি হয় সে জায়গায় কাঠের জ্যাকেট তৈরি করা হয়েছে, কাঠের সব কিছুই তৈরি হয়েছে, কাপড়ও তৈরি হচ্ছে।
শাড়ি কি তৈরি করা এর মধ্যে সম্ভব?
শাড়ি তৈরি করা বলতে শাড়িটা অল্প মানে খানিকটা বোনা হচ্ছে এই পর্যন্ত, মানে পুরোপুরি যে শাড়িটা তৈরি হয় সেটা সম্ভব হবে না, মানে এটা এমনি দেখানোর জন্য মানে এটা তৈরি।
কত ফুট উচ্চতা এটা?
উঁচুতা সাড়ে তিন ফুট আছে।
কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।